আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আবারও চলে এসেছি আরেকটি ভিডিও নিয়ে। আজকে রান্না করব মুরগির পা গিলা কলিজা। কড়াই বসিয়ে দিয়েছি, তেল দিয়ে দেব। এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, দিয়ে দিব তেজপাতা, এলাচ, গোলমরিচ, দারচিনি দিয়ে দেব। দিয়ে দিব পেঁয়াজ কুচি। এই যে মুরগির পাগুলা ভালোভাবে গরম পানি দিয়ে ছিলে পরিষ্কার করে নিয়েছি। কলিজাগুলি ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। গিলা পরিষ্কার করে ভালোভাবে ধুয়ে নিয়েছি। রান্না করে নেব। দিয়ে দেব আদা রসুন বাটা একসাথে, দিয়ে দেব জিরা বাটা, দিয়ে দেব পানি। দিয়ে দিব এক এক করে গুঁড়া মশলা। এই যে দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিয়ে দিব ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে দেব পরিমাণ মতো। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব।
ঢেকে মশলাটা কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গেছে। এই যে মশলায় তেল ছেড়ে দিছে। এখন দিয়ে দেব মুরগির পা গিলা কলিজা। মশলাটা ভালোভাবে গিলা কলিজা পায়ের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশানো হয়ে গেছে। ঢেকে কষিয়ে নেব। তরকারিটা বলক এসে গেছে। এই মুরগির পাগুলা খেলে ক্যালসিয়ামের উপকার করে, খেতে খুব ভালো হয়। ঢেকে ভালোভাবে আরেকটু কষিয়ে নিব। তরকারিটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দেব। এই যে কষানো হয়ে গেছে, পানি দিয়ে দেব, কাঁচামরিচ দিয়ে দেব তিনটা। ঢেকে তরকারিটা রান্না করে নেব। কত সুন্দর একটা কালার এসেছে। ঢেকে আর একটু রান্না করে নেব, তাইলেই হয়ে যাবে। হয়ে গেছে আমার তরকারিটা। তরকারিটা আমার ওই যে হয়ে গেছে, নামিয়ে নেব। এই যে ওই যে ভাত নিয়ে নিয়েছি, তরকারি নিয়েছি, এখন খাবো। দেন তরকারির কালারটা কত সুন্দর হয়েছে। বিসমিল্লাহ।